Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটু অন্য রকমের recipe শেয়ার করব। পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, কেউ স্কিপ করবেন না, পাশে থাকুন। আমার পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে সব সময় রয়েছেন, আমাকে সাপোর্ট করছেন। আর নতুন বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসুন তাহলে এবার kitchen এ যাই, recipe টি শুরু করি। আজকে আমি এখানে কলার থোর নিয়ে নিয়েছি। এই কলার থোরেরই একটি অন্যরকমের recipe শেয়ার করব। কেউ ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। থোরগুলোকে প্রথমে আমি এইভাবে ছুলে নেব। এইভাবে আমি এগুলোকে ছুলে নিচ্ছি। থোর কিন্তু হাই ব্লাড প্রেশার পেশেন্টদের জন্য ভীষণ উপকারী একটি সবজি। এইভাবে আমার ছোলা হয়ে গেছে। এবার আমি এটিকে ঝুরি করব। থোর প্রথমে এইভাবে গোল করে গোল করে কেটে এর ভেতরে যে সুতো মতো অংশগুলো থাকে এগুলোকে আঙুলে এইভাবে তুলে নিতে হয়, যাতে এই সুতো অংশগুলো বাদ পড়ে যায়। এইভাবে করলে থোরের সুতো অংশগুলো বাদ পড়ে যায়। এবার আমি এগুলোকে ঝুরি করে নেব। এখানে একটি পাত্রে আমি জল নিয়ে নিয়েছি। ঝুরি করা থোরগুলোকে আমি এই পাত্রের মধ্যে রেখে দেব, যাতে আমার এগুলো কালো না হয়ে যায়। থোর কেটে সবসময় জলে রাখলে কালো হবে না, এর কালো ভাবটি জলে বেরিয়ে যাবে। থোর রান্নার জন্য যে মশলাগুলোর প্রয়োজন, আমি এখানে একটু জিরে, একটু আদা আর একটু শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এগুলোকে আমি মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নিয়ে নেব। থোর রান্নার জন্য এখানে আমি একটি আলু এইভাবে সরু করে ছুরি করে কেটে নিয়েছি। এই থোরগুলো আমার এইভাবে জলে ভেজানো আছে। জলে ভেজানো আছে জন্যই এগুলো কিন্তু এরকম সাদা হয়েছে, নইলে এগুলো কালো হয়ে যেত। এগুলোকে আমি এখন জল থেকে ছেঁকে তুলে নেব, জল ছাড়িয়ে নেব। আমি এইভাবে তুলে তুলে এখানে জল ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে কড়াইতে তেল দিয়ে নিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন ও তেজপাতা ফোড়ন দেব।
ফোড়নটিকে আমি একটু এইভাবে ভেজে নেব। কয়েক সেকেন্ড ফোড়নটিকে ভাজার পরেই এইবার এখানে আমি প্রথমে কেটে রাখা আলুগুলোকে দিয়ে নিচ্ছি। আলুগুলোকে আমি এইভাবে হালকা ভেজে নেব। এইবার এখানে আমি আমার কেটে রাখা থোরগুলোকে এখানে আমি দিয়ে নিচ্ছি। আলুর সঙ্গে থোরগুলোকে ভালোভাবে মিশিয়ে ভেজে নেব। থোরের এই রেসিপিটি কিন্তু ভীষণ টেস্টি, সবার খুব পছন্দের একটি recipe. এখানে আমি একটু নুন দিয়ে নেব, দিয়ে নেব একটু হলুদ গুঁড়ো। এবার আমি নুন হলুদ মিশিয়ে ভালোভাবে এগুলোকে ভেজে নেব। এই রেসিপিটি এমন একটি recipe, এটি দুপুরে গরম ভাতের সঙ্গেও যেমন ভালো লাগে, তেমন রুটির সঙ্গেও এই রেসিপিটি খেতে মন্দ লাগে না। এইবার আমি একটু ঢেকে দেব। ঢাকা খুলে এবার আমি আরও একটু এইভাবে নেড়ে নেব, আরও একটু ভালোভাবে ভেজে নেব। এখানে আমি বাটিতে একটু ছানা নিয়ে নিয়েছি। আমার এই থোড়ের রেসিপিটির জন্য এই ছানার প্রয়োজন। থোড়কে একটু বেশ ভালোভাবেই টাইম দিয়েই ভেজে নিতে হয়। এবার এখানে আমি যে ছানাগুলো নিয়েছিলাম সেই ছানাগুলোকে আমি এখানে দিয়ে নেব। ছানা না থাকলে পনির গ্রেট করেও দেওয়া যায়। ছানাগুলোকে মিশিয়ে বেশ ভালোভাবে ভেজে নেব। ছানার পরিবর্তে চাইলে কেউ পনিরও ব্যবহার করতে পারবেন। পনির দিলে পনিরগুলোকে গ্রেট করে দিতে হবে। ছানা দেবার পরে আরও একটু ভালোভাবে ভেজে নেব। মশলাটি আমি এইভাবে রেডি করে নিয়েছি। বেশ ভালোভাবে ছানা দেবার পরে আমি এইভাবে ভেজে নিচ্ছিলাম। আমার ভাজা প্রায় হয়ে এসেছে। এগুলোকে বেশ ভালো করেই ভেজে নিতে হয়। এবার আমি এখানে রেডি করে রাখা মশলাটিকে এখন দিয়ে নেব।
মশলা দেওয়ার পরে আমি আবারও একটু ভালোভাবে ভেজে নেব। এবার আমি এখানে একটু জল দিয়ে নেব। জলের সঙ্গে ভালোভাবে এই সবগুলো মশলা, জল এবং থোরগুলোকে এইভাবে মিশিয়ে আমি এখন এটিকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা দেবার পরে বেশ ভালোভাবেই কষিয়ে নিতে হবে। এভাবে ঢেকে ঢেকে করলে সব বেশ ভালোভাবেই সুসেদ্ধ হয়ে যায়। আমার থোর, আলু সব বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে এসেছে। আমি এখন কষিয়ে নেব। এইভাবে বেশ ভালোভাবে কষিয়ে নেব। আমার সব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত সাপোর্ট করছেন, আমাকে এত ভালোবাসা দিয়েছেন, আমাকে এইভাবেই সাপোর্ট করে যাবেন। যারা আমার ভিডিও প্রথম দেখছেন তারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার এখানে আমি একটু সানরাইজ শাহি গরম মশলা দিয়ে নিচ্ছি। এই সানরাইজ শাহি গরম মশলা নিরামিষ সবজিতে ব্যবহার করলে এর টেস্ট কিন্তু বেড়ে যায়। সানরাইজ শাহি গরম মশলা দিয়ে আমি একটু ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটি হয়ে গেছে। এবার আমি এটিকে নামিয়ে নেব। ভীষণ সুস্বাদু একটি recipe, কলার থোড়ের ঘন্ট। আমার কলার থোড়ের ঘন্টর এই রেসিপিটি রেডি টু সার্ভ। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। Thanks for watching my video. রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।